হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদেরকে ভালোবাসার বাঁধাকপি বলে একটা নতুন রেসিপি শেখাবো, যেটা কিন্তু টোটালি আমার ক্রিয়েশান, আর আমি এটার নাম দিয়েছি ভালোবাসার বাঁধাকপি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাচ্ছি ভালোবাসার বাঁধাকপি। আর যদি এখনও আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি ফার্স্টেই যেটা করব সেটা হচ্ছে, দেখুন আমি এখানে বাঁধাকপি কেটে নিয়েছি সরু সরু করে। এটাকে আমি বয়েলড করে নেব। বাঁধাকপিটা কিন্তু আমি হালকা বয়েলড করব। আর এখানে আলুটাকেও আমি বয়েলড করে নেব। দুটো কিন্তু আলাদা আলাদাভাবে বয়েলড করে নেবো, দিয়ে আলুটাকে আমি মেখে নেবো আর বাঁধাকপিটাকে একদম জল ঝরিয়ে শুকনো করে নেব। তারপর আমি ব্যাক করছি। এবার আমি যেটা করব, দেখুন আলুটাকে আমি মেখে নিয়েছি, এখানে আমি বাঁধাকপিটাকে একদম শুকিয়ে নিয়েছি। আলুটাকে যখন আমি মেখেছি তখন এতে সামান্য পরিমাণ সর্ষের তেল আর নুন দিয়ে মেখেছি। আর এখানে নিয়েছি কালো জিরে, নিয়েছি সামান্য একটু কর্নফ্লাওয়ার, নিয়েছি ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, নিয়েছি চাট মশলা, আর নিয়েছি আমি এটা ঘরে তৈরি একটা মশলা, এটা হচ্ছে গোলমরিচ, ধনে, জিরে আর শুকনো লঙ্কা। চারটেকে আমি ভালো করে শুকনো খোলায় নেড়ে নিয়ে আমি এটাকে গুঁড়িয়ে নিয়েছি। যেটা করব, এই আলুটার মধ্যে আমি বাঁধাকপিটাকে দিয়ে দেবো। দেব আমি কালো জিরেটা, দেব আমি কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। সবটা দেব না, কারণ গ্রেভিতেও লাগবে, এটা দিলে বেশি হয়ে যাবে। ধনে পাতা কুচিটা এবার দেব আমি এই গুঁড়িয়ে রাখা মশলাটা, আর দেব আমি চাট মশলা। যেহেতু আমি আগের থেকে সর্ষের তেল আর নুনটাকে অ্যাড করে রেখেছি, তাই সেটা এখন আমি আর অ্যাড করছি না। এটা টাইটই আছে, কিন্তু তাও এটাকে আরেকটু টাইট করার জন্যে আমি কর্নফ্লাওয়ারটা এর মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে এটাকে আবার আমি ভালো করে মেখে নেব। দেখুন এটাকে আমি মেখে রেডি করে নিয়েছি। এবার একটা থালাতে আমি একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়েছি নিচ থেকে, দিয়ে এর মধ্যে আমি এই মেখে রাখা আলুটাকে আস্তে আস্তে চাড়িয়ে দেবো।
দেখুন, এটাকে একদম প্লেন করে দিয়েছি। এবার যেটা করব, এইরকম একটা কাটার নিয়ে নেবো, কুকিজ কাটার যেগুলো হয়, আমি এই লাভ সাইনের নিয়ে নেবো। দিয়ে জাস্ট একটা একটা করে এইভাবে প্রেসার দিয়ে ভেতর দিকে ঢোকাবো। দিয়ে এটাকে আলতোভাবে এইভাবে আমি এইখান থেকে তুলে নেব। এই তুলে নিলাম। নিয়ে আমি এটাকে দু হাতে ভালো করে এইভাবে প্রেসার দিয়ে পুরোটাকে ঠিক করে নেব। দিয়ে অন্য আর একটা থালাতে এইভাবে এটাকে দিয়ে জাস্ট হালকা করে ঠেলে ঠেলে এটাকে আমি বাইরে প্রেসার দিয়ে বের করে দেবো। দেখুন, একবারে কিন্তু লাভ শেপটা চলে এসছে। এইভাবে আমি আরও একটা বানিয়ে নেব। এইভাবে আমি প্রেসার দিয়ে ঢুকিয়ে দিচ্ছি, দিয়ে আমি এইভাবে উঠিয়ে নেব। কিন্তু সুন্দর ছেড়ে গেছে। এবার এটাকে জাস্ট হাতে করে এভাবে ঠিক করে নেব। ঠিক করে নিয়ে আবারও এইখানে আমি আস্তে করে এইভাবে এটাকে প্রেসার দিয়ে দিয়ে এইভাবে বের করে দেবো। দেখুন, এইভাবে লাভ শেপে আমি প্রত্যেকটাকে গড়ে নেব। দেখুন, আমি কিন্তু সবগুলোকে বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন যে সবগুলোই কিন্তু লাভ শেপে হয়েছে। এবার আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে বেশ খানিকটা পরিমাণ আমি সাদা তেল দিয়ে দেবো। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি একে একে এইগুলোকে ছেড়ে দেবো। আমি কিন্তু মিডিয়াম ফ্লেমে এইগুলোকে ভাজবো। আমি একদমই মিডিয়াম ফ্লেমে ভাজবো। আর মাঝে মধ্যে এই মাঝখান থেকে তেল নিয়ে আমি কিন্তু এই উপর থেকে এইভাবে দিতে থাকবো, তাতে কিন্তু দুদিকটাই সুন্দর করে ভাজা হবে।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদেরকে ভালোবাসার বাঁধাকপি বলে একটা নতুন রেসিপি শেখাবো, যেটা কিন্তু টোটালি আমার ক্রিয়েশান, আর আমি এটার নাম দিয়েছি ভালোবাসার বাঁধাকপি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাচ্ছি ভালোবাসার বাঁধাকপি। আর যদি এখনও আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এবার একটা একটা করে উল্টে উল্টে দেখব যে কি সিচুয়েশান তৈরি হয়েছে। এইভাবে আমি সবগুলো উল্টে দিয়েছি। এইগুলোরও আমি আবার উপর থেকে এইভাবে গরম তেলটাকে দিতে থাকবো। এইগুলো দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি এইগুলোকে উঠিয়ে নেব। এইভাবে আমি সবগুলোকে ভেজে নেব। বাকিগুলো ভাজা হোক, এই সময় আমি বলে রাখছি, এই যে এগুলো যেগুলো ভাজা হয়ে গেছে এগুলো কিন্তু যে কোনো সসের সাথে বা কাসুন্দির সাথেও এটাকে কিন্তু পরিবেশন করতে পারেন, এটা কিন্তু দারুণ খেতে হয়। এবার ওই সেম ফ্রাইং প্যান থেকে আমি সমস্ত তেলটা তুলে নিয়েছি, অল্প একটু তেল রেখেছি। রেখে এবার এর মধ্যে আমি কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কাকে আমি ফাটিয়ে ফোড়ন দেব। ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচির আগে আমি টমেটো দুটোকে ছাড়িয়ে নিয়ে, খোলাটাকে ছাড়িয়ে নিয়ে আমি এটাকে পিস করে নিয়েছি। টমেটোটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। টমেটোটা দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিচ্ছি অল্প একটু আদা বাটা। আমি এটাকেও একটু ভেজে নেব। এবার আমি এর মধ্যে অল্প একটু জল অ্যাড করব, কারণ গুঁড়ো মশলাটা আমি তেলে ইউজ করি না। এবার আমি এর মধ্যে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হাফ চামচেরও কম, কারণ ওখানে অনেকটাই কাঁচা লঙ্কা কুচি দেয়া আছে। দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো।
দিয়ে আমি মশলাটাকে ভালো করে 5-7 মিনিট কষিয়ে নেব। আমি এটাকে 3-4 মিনিট মতন নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করব আমি অল্প একটু চিনি, দেব পরিমাণ মতন নুন, আর দেব ক্রাস্ট কসুরি মেথি, এটা অল্প একটু দিয়ে দেবো। দিয়ে আমি এতে পরিমাণ মতন জলটাকে অ্যাড করে দেবো। দিয়ে এটাকে নেড়ে চেড়ে দিয়ে আমি 2-3 মিনিট মতন ফুটিয়ে নেব। তাই আরেকটু জল অ্যাড করতে হবে, আমি আরেকটু জল অ্যাড করে দিচ্ছি। এবার এতে আমি অ্যাড করে দেবো একটু ধনেপাতা কুচি। গ্রেভিটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা এগুলোকে আমি অ্যাড করে দেবো। এইগুলোকে আমি এখানে দিয়ে দিয়েছি। এবার আমি জাস্ট 2 মিনিট মতন এটাকে ফুটিয়ে নেব, দিয়ে আমি নামাবো। যেমন করে তেলটাকে নিয়ে উপর দিয়ে দিচ্ছিলাম, সেইভাবে গ্রেভিটাকেও কিন্তু আমি এইভাবে দিয়ে দেবো। এটাকে উল্টাতে হবে না, যেমন দোকানে দেখেছেন অনেকেই চিকেন চাপ এইভাবেই করে গ্রেভিটাকে দিয়ে দিয়ে, ঠিক এইভাবে গ্রেভিটাকে 2 মিনিট আমি দিতে থাকবো। এটাকে আমি 2 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, আর উপর থেকে আমি গ্রেভিটাকে ওইভাবেই 2 মিনিট পুরো দিতে থেকেছি। এবার আমি যেটা করব, আমি ওপর থেকে অল্প একটু ঘি দেব, অল্প একটু জাস্ট, আর অল্প একটু গরম মশলার গুঁড়ো আমি ওপর থেকে ছড়িয়ে দেবো। আমি জাস্ট একটু এইভাবে ওপর থেকে পুরো জিনিসটাকে মিক্সড করিয়ে দিয়ে এটাকে আমি নামিয়ে যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারবো। রেডি হয়ে গেছে আমার এই রেসিপিটি। যদি আপনাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করুন, আর কমেন্টে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো।